আসসালামু আলাইকুম, আমি আলফা mattress এর পক্ষ থেকে রফিক সজল বলতেছিলাম। আজকে আমি আমাদের ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত সকল mattress এর একটা স্যাম্পল ভিডিও দেখাবো। দেখেন কিভাবে mattress গুলো তৈরি করা হয়। আমরা প্রথমে চলে যাবো অর্থোপেডিক mattress এর ক্ষেত্রে, যেটা হচ্ছে আমাদের দেশে সবথেকে বহুল প্রচলিত এবং সবথেকে বেশি ব্যবহৃত mattress. যাদের ব্যাক পেইনের সমস্যা আছে ডাক্তাররা এই mattress টা সাজেস্ট করে এবং এটা সবথেকে ভালো mattress. এই mattress গুলো কিভাবে বানানো হয় দেখেন। প্রথমে এটাতে ফেল্ট ইউজ করা হয়, তারপরে সলিড রিবন ইউজ করা হয়, তার উপরে আবার ফেল্ট ইউজ করা হয়। এই তিনটার কম্বিনেশনে মূলত অর্থোপেডিক mattress গুলো তৈরি করা হয়ে থাকে। তো এই mattress গুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, 6 বাই 7 ফিট পড়বে 10,000 টাকা, 5 বাই 7 ফিট পড়বে 9,000 টাকা। এবার যাদের হচ্ছে এক সাইড নরম এবং এক সাইড শক্ত 2 in 1 টাইপের mattress দরকার, তাদের জন্য আমরা আরেকটা কোয়ালিটির mattress বানিয়েছি। এটা দেখেন কিভাবে বানানো হয়। প্রথমে ফেল্ট ইউজ করা হয়, তারপরে রিবন্ড ইউজ করা হয়, তারপরে আবার ফেল্ট ইউজ করে, তারপরে আবার 2 ইঞ্চি রিবন্ড ইউজ করা হয়। এটাকে আমরা অর্থোপেডিক 2 in 1 mattress বলি। এটার এক সাইড ফেল্টের সাইডটা থাকবে শক্ত এবং রিবন্ডের সাইডটা থাকবে হচ্ছে নরম। এই mattress গুলোর উচ্চতা হবে 6 ইঞ্চি। এই mattress গুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, 6 বাই 7 ফিট পড়বে 14,000 টাকা, 5 বাই 7 ফিট পড়বে 12,500 টাকা। এবার যাদের একটু বাজেট কম কিন্তু অর্থোপেডিক mattress এর প্রয়োজন, তারা হচ্ছে এই সেমি অর্থোপেডিকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই mattress টা তৈরি করা হয় কিভাবে দেখেন। প্রথমে ফেল্ট ইউজ করা হচ্ছে, তারপরে পিফোম ইউজ করা হচ্ছে, তারপরে আবার ফেল্ট ইউজ করা হচ্ছে। এই কম্বিনেশনে এই mattress টা তৈরি করা হয়ে থাকে। এটার ওজনটা একটু কম হয় কিন্তু অর্থোপেডিকের মতোই কাজ করে। এই mattress গুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, 6 বাই 7 ফিট পড়বে 8,000 টাকা, 5 বাই 7 ফিট পড়বে 7,000 টাকা। এবার আসেন দেখেন যে একটা যারা কম বাজেট এবং mattress এর প্রয়োজন, আমরা তাদের জন্য আরেকটা কোয়ালিটির mattress নিয়ে এসেছি। এটা হলো পিফোমের mattress. এটাকে অনেকে ওয়াটারপ্রুফ mattress ও বলে। এই mattress টা ফুল পিফোম দিয়ে তৈরি করা হয়। দেখেন এই পিফোমগুলো কখনোই ভাঙবে না, এগুলো যেভাবে ইচ্ছা সেভাবে বাঁকা করতে পারবেন। এই mattress গুলো আবার জায়গার জিনিস জায়গা চলে আসবে। এই mattress গুলা যাদের বাজেট কম তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই mattress গুলো 6 বাই 7 ফিট পড়বে 6,000 টাকা, 5 বাই 7 ফিট পড়বে 5,500 টাকা। এবার আসেন আমি আপনাদের বনেল spring টা দেখাই। বনেল spring টা মূলত এটা হলো বাংলাদেশি spring. এই spring গুলা আলাদা আলাদাভাবে আমাদের ফ্যাক্টরিতে এটা সাইজ অনুযায়ী, আপনাদের সাইজ অনুযায়ী এটাকে হচ্ছে প্রথমে হচ্ছে ফ্রেম তৈরি করা হবে, তারপরে সাইডে বর্ডার রড যাবে, এরপর spring প্রোটেক্টর যাবে, এরপরে ফেল্ট এবং নিচে ফেল্ট। যাদের শক্ত টাইপসের spring প্রয়োজন তারা এই mattress টা নিতে পারেন। এটার উচ্চতা থাকবে হচ্ছে 8 ইঞ্চি। এটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা 6 বাই 7 ফিট পড়বে 14,500 টাকা, 5 বাই 7 ফিট পড়বে 13,000 টাকা। এবার আসেন আমি আপনাদের হচ্ছে 5 স্টার হোটেলে যে mattress গুলো ব্যবহার করা হয়, যে পকেট spring, এই mattress টা আমি আপনাদের এখন দেখাবো। এই mattress টা মূলত এটা হলো পকেট, এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এটা দেখেন এতটাই সফট যে চাপ দিলে একবারে হাফ ইঞ্চির মতো হয়ে যায়, আবার সাইডে দিলে আবার হচ্ছে উঁচু হয়ে যায়। এই mattress গুলো মূলত তৈরি করা হয়, প্রথমে spring থাকবে, তারপর spring প্রোটেক্টর থাকবে, তারপরে সুপার সফট ফোম, নিচেও সেম ভাবে যাবে। এই mattress গুলো হচ্ছে উচ্চতা থাকবে হচ্ছে 12 ইঞ্চি।
এই mattress গুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই mattress গুলো 6 বাই 7 ফিট পড়বে 29,500 টাকা, 5 বাই 7 ফিট পড়বে 26,000 টাকা। আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা হচ্ছে mirpur Kazipara bus stand, metro রেলের 286 নাম্বার পিলার, ওখানে যে কেন্দ্রীয় মসজিদ আছে মসজিদের ঠিক পেছনের গলিতে আমাদের ফ্যাক্টরি। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে সামনে থেকে বসে থেকে নিজের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আপনারা আপনাদের bed এর ইনসাইডের মাপটা নিয়ে আসবেন, আমরা একবার ওই মাপে বানিয়ে দিব। এবং <clears throat> আমাদের dhaka র ভেতরে বাসার নিচ পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এবং dhaka র বাইরেও আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলফা mattress এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।